এখানে একটু আপনাকে দেখাইতে যে ওর ব্রেনটা কি পরিমাণ ড্যামেজ হয়েছিল এখানে আর এটা দেখেন কেস সামারি অনেকে বলেন যে আমি নাকি আমার হাজবেন্ডকে মেরে ফেলছি সো হিয়ার ইজ দ্য কেস সামারি যেটা আপনি কিনা পড়লে বুঝতে পারবেন যে ইউনাইটেড হসপিটালে ওর সব হিস্ট্রি আছে আমার কথা বিশ্বাস না হলে আপনারা ইউনাইটেড হসপিটাল এ থেকে একটু জেনে নেবেন যে ওর কি হয়েছিল এখানে সবকিছু কেস সামারিতে দেওয়া আছে ওকে সো এই কেস সামারিটা আমি ইউনাইটেড হসপিটাল থেকে নিয়ে ডক্টর ইউনাইটেড হসপিটালে ডক্টর বলে তখন যে ওকে এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নাই ও এক পার্সেন্টও বাঁচবে না তো আমি এই কথাটা কোনোভাবেই মানতে রাজি না যে না আমি ওকে বাঁচাই ছাড়বো কারণ ও না মানুষটা খুবই ভালো ছিল ও অসম্ভব ভালো মনের একজন মানুষ ছিল ও খুবই ভালো ভদ্রলোক ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো ওর ও মানুষ হিসাবে ওকে আমি একশোতে একশো দিব আচ্ছা কিন্তু এইটা ঠিক ফিনান্সিয়াল ব্যাপারগুলাতে টাকা পয়সার ব্যাপারে যেহেতু মানুষ আমাকে এমনিতেই বলে যে আমি নাকি টাকা লোভে ওকে বিয়ে করছি বা এমনিতেই মানুষের একটা ভুল ধারণা যেটা আমার আমার নাম দিয়ে সবাই সবসময় মানুষ ভুয়া তথ্য ছড়ায় এই জন্য আমি আরো আরো বেশি টাকা পয়সার বিষয়ে কথা বলতাম না যে মানে বাপ রে বাপ মানুষ এমনি আমার লোভি বলে আমি কখনই টাকা পয়সার বিষয় আমার আমি সকল খরচ আমি নিজে চালাইতাম কারণ আমার আমি যখন ডিভোর্স দিয়ে আসছি তো তখন আমি হচ্ছে যে যখন সাম্বির বাবাকে ডিভোর্স দিয়ে আসছি তখন থেকে সাম্বির খরচ আমার খরচ সবকিছু আমাকে ইনকাম করা লাগতো আমি খুব হার্ড ওয়ার্ক করছি এখনও করি আচ্ছা এরপরে আসেন তো ইউনাইটেড হসপিটালে একটা মেডিকেল বোর্ড বসে আপনারা আমার কাছে বিশ্বাস না হলে ইউনাইটেড হসপিটাল থেকে আপনারা জেনে নিতে পারেন তো তখন সেখানে ডক্টর নিউরোলজি ডক্টর বলে যে এখানে সেখানে আমি একটু অ্যাড করি আমার লেট হাজব্যান্ডের বড় মেয়ে উপস্থিত ছিল আমার অফিসের স্টাফ ছিল আর অনেকেই ছিল সেখানে ডক্টর বলে যে না তার আর এক পার্সেন্ট বাঁচার সম্ভাবনা নেই হ্যাঁ তো আমি এটা কোনোভাবেই মানব না আমি ওকে সিঙ্গাপুরে নিয়ে যাব মাউন্ট এলিজাবেথে আমি তখন বারমন গাড়ি ওকে কীভাবে দেশের বাইরে নিয়ে গেলে ও ভালো হয় কিনা ওকে কোনোভাবে সুস্থ করা যায় না কিনা ও অ্যাটলিস্ট ওর জ্ঞানটা ফিরে কিনা আমার একটা ব্যাপার ছিল যে ও পুরোপুরি সুস্থ না হইলেও অ্যাট লিস্ট মানুষ তো কমায় ও তখনই কমায় চলে গেছে ও ডে ওয়ান থেকে কমায় চলে গেছে যে অ্যাটলিস্ট মানুষ তো তাকায় মানুষ ও বিছানায় শুয়ে থাক আমি ওর জন্য বাসায় নার্স রাখবো তারপর ও তাকাত ও বিছানায় শুয়ে তাক ও অ্যাটলিস্ট বেঁচে আসছে এটাই আমার শান্তি ও বেঁচে আসছে সারপ্রাইজ দ্যা ড্যাডি বেঁচে আসছে এটাই আমার শান্তি সো সেই চেষ্টা থেকে আমি দেখেন আমি আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের হসপিটালের জন্য আমি তখন কিন্তু কেস আমারি পাঠাই এখানে দেখলে বুঝতে পারবেন ওনার নাম হচ্ছে নিশা তাপু উনি হচ্ছে মাউন্ট এলিজাবেথের জব করেন হ্যাঁ ওনাকে দেখেন সিক্স অক্টোবর ইউ ক্যান সি সিক্স অক্টোবর আমার সার্ফেসের ড্যাডি অসুস্থ হয় চারই অক্টোবর সো চার অক্টোবর অসুস্থ হয় ইউনাইটেড হসপিটালে নিয়ে যায় ছয় অক্টোবর ডাক্তার বলে তাকে বাঁচানো সম্ভব না তার এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নাই কারণ তার ব্রেন পুরোটা ড্যামেজ হয়ে গেছে ব্রেন স্ট্রোকের তার একটা মারাত্মক ব্রেন স্ট্রোক হয়েছে সো আমি সরি নিশাতে এটা না এটা হচ্ছে ভাইয়া সরি ভাইয়া এই যে দেখেন আমি উনাকে এগুলো পাঠিয়েছি থ্যাংক ইউ ভাইয়া উনি কি লিখছে আপকুই দেখেন কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন আচ্ছা এইবার আসেন আহ এইবার আসেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে নেওয়ার জন্য আমার আমার ব্রিটিশ পাসপোর্ট আছে তার তার ভিসা লাগবে না বাট আমার ভিসা করতে একদিন সময় লাগবে বাট আমার হাতে একদিন সময় নাই সিঙ্গাপুরে নেওয়া যাওয়া কারণ সে একদিন বাসবে কিনা সেটা কে জানে তখন আমি থাইল্যান্ডের বার্মনঘাট হসপিটালে হ্যাঁ আমি হচ্ছে যে হসপিটালের জন্য হচ্ছে যে আমি তার আমি একটু থাইল্যান্ডে বার্মোনাম জন্য আমি সেম কেস আমার এটা পাঠাই আমি এটাও আপনাদেরকে দেখাই যাচ্ছি হ্যাঁ তো তারপরে পাঠানোর পরে আপনার বার্মনগাট হসপিটাল থেকে এই যে দেখেন নুসরাত আপু নুসরাত আপু হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে দেখেন নুসরাত আপুর আমি একটু আপুর সাথে একটু কথা বলি ওনার সাথে আমি কথা বলি কবে দেখেন ছয় অক্টোবর সেম ডেট আমি ওনার সাথে কথা বলি এবং ওনার নুসরাত আপু হচ্ছে বার্মনগার্ডের হসপিটালে উনি চাকরি করেন এবং ওনার এজেন্সি দেখেন সেখানে আমি ওনাকে ভিসা করতে দিই আমার ভিসা এবং এগুলো কিন্তু দেখেন আপনি ডেট সহকারে দেখতে পারতেছেন এবং নুসরাত আপুর সাথে আমার কথা হয় ওনাকে আমার আমার কাট পাঠাই ওখানে আমি সব কিছু দেখেন সব কিছু কিভাবে আমার হাজবেন্ডকে নিয়ে যাইতে হবে সব কথা বলি আফটার দ্যাট দেখেন আমি কি পরিমাণ চেষ্টা করছি আমার কাছে দেখেন সবকিছু প্রমাণ আছে হ্যাঁ আমার কাছে সবকিছু প্রমাণ আছে হেল্প করছে তখন উনি তখন এয়ার অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করে দিচ্ছি হ্যাঁ এবং আমি আরেকটা মানুষকে না দেখালে নাই এটা হচ্ছে শারমিন আপু হ্যাঁ উনি তখন বার্মনঘাট হসপিটালে চাকরি করতেন উনি অনেক হেল্প করছে আমার লেট ওখানে ট্রিটমেন্ট করাতে তো তখন আমি এয়ার অ্যাম্বুলেন্স করে বার্মনঘাট হসপিটালে নিয়ে যাই এবং থাইল্যান্ডের আমি আমি একটা দৃঢ় সময় নষ্ট করতে চাই নাই এর মধ্যে থাইল্যান্ডের যে এয়ার অ্যাম্বুলেন্স সেখানেও হচ্ছে যে আপনার কোনো এয়ার অ্যাম্বুলেন্স খালি নাই এয়ার অ্যাম্বুলেন্স আমি পাইতেছি না সো এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ওই যে দেখেন নুসরাত আপু আমাকে লিখছলে যে আমি এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করতেছি এয়ার অ্যাম্বুলেন্স পাচ্ছিলাম না থাইল্যান্ডের কোনো এয়ার অ্যাম্বুলেন্স খালি নেই তখন আমি সিঙ্গাপুর থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে ল্যান্ড করায় পরের দিন সকালবেলা সিঙ্গাপুরের এয়ার অ্যাম্বুলেন্স আনার জন্য আমি যদি থাইল্যান্ডের এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে যেতাম তাহলে আমার চল্লিশ লাখ টাকার মতো খরচ পড়তো কিন্তু সিঙ্গাপুরের এয়ার অ্যাম্বুলেন্সে আমি যেহেতু নিয়ে গেছি এই তানবীর কি বলতে চাই শুনো তো রিয়াদ সিঙ্গাপুরের সিঙ্গাপুরের ও জানেন আমি আমি লাইভে এয়ার নিয়ে যাওয়ার কারণে আমার তেইশ লাখ টাকা বেশি লাগছে আমি একটা দিন সময় নষ্ট করতে চাইনি মানুষটাকে বাঁচানোর জন্য যে ঠিক আছে আমি ওকে যে কোনো মূল্যে বাঁচাইতে চাই এই লোভী মহিলা লোভী মহিলা শুনতে শুনতে আমি খুব বিরক্ত মানে আমি খুবই বিরক্ত এই যে দেখেন মিতালি মার্মা লিখছে তোমাকে ভালো মনে করছিলাম এখন দেখছে তুমি একটা লোভী এই যে এই যে আপনাদের মন গড়া কথা আমি কোথায় লোভী আমি কি পাইছি জীবনে আমি সেটাই আসলে আমি জানি না সো আমি আমি লোভী কি না মিতালি মার্মা সেটা আপনাকে প্রমাণ দিতে হবে আচ্ছা এই যে দেখেন আমি একটু প্রমাণ সহকারে কথা বলবো আমি এই এজেন্সির মাধ্যমে দেখেন সিক্সটি টু ল্যাক্স নাইনটি সিক্স টাকা মানে কি বাষট্টি লাখ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে আমি ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে আবার দেখেন একটু চাইলে আপনারা ছবিও নিতে পারেন হ্যাঁ এটা এয়ার অ্যাম্বুলেন্সের বিল হ্যাঁ ডেটটা কবে একটু দেখে নিন ছয় দশ দুই হাজার চব্বিশ অক্টোবরের ছয় তারিখে আমি সারফারেন্সের ড্যারি নিয়ে যাই আচ্ছা এবার আসেন কে এবার আসেন এতগুলো টাকা আমি কই পাবো আমি তো ব্যবসা করি আমার আর ব্যবসায়ীদের হাতে কখনোই ক্যাশ টাকা থাকে না সারফ্রাইজের ড্যাডির কোনো জমানো টাকা ছিল না তো এতগুলো টাকা আমি কই পাবো ইনস্ট্যান্ট তখন আমার টাকার দরকার পড়ে এবং আমার বাসায় যত গয়না থাকে যে আমার ম্যানেজার তানবির আছে আমার সামনে আমি বাসায় আসি আমার সকল গয়না আমি ওকে দেই আমি ডায়মন্ড হাউস বা যে ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ড সোমেন্দার কাছে আমার সকল গয়না আমি বিক্রি করে দিই ক্যাশ এবং তখন সারফ্রাইজের ড্যাডির অফিস থেকে আই মিন ফোয়াং সিরামিক থেকে চল্লিশ লাখ টাকা দিচ্ছিল না ওরা তিরিশ পরে দশ লাখ দিচ্ছিল চল্লিশ লাখ টাকা তখন দেয় ওরা আমাকে কিছুটা হেল্প করে কারণ এদিকে ইউনাইটেড হসপিটাল ও বিল দেওয়া লাগছে ওখানে মনে হয় দশ বারো লাখ টাকা বিল চলে আসছিল হ্যাঁ এই যে তানফির কাছে সব ছবি আছে সো এই যে দেখেন এই গয়নাগুলো আমি সব বিক্রি করে দিই দেখেন এই যে সৌমেন দা যে কিনে রাখছে সেটারও প্রমাণ দেখেন ওকে সব কিছুর হিসাব আছে এখানে বুঝছেন মানুষ তো চাইলেই আপনি সবকিছু মিথ্যা বানায় ফেলতে পারবেন না ওকে এই গয়নাটা আমার বোনের বিয়েতে পড়ছিলাম আপনাদের মনে আছে কিনা সব গয়না আমি সাথে সাথে বিক্রি করে দিই সো যারা মন করা গল্প বলেন না আপনাদেরকে আসলে আমি কি বলবো আপনাদের উপরে আল্লাহর গজব পড়বে সো এখানে সব প্রমাণ আছে বুঝছেন ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ড থেকে জেনে নিন তখন সারফেসের ড্যাডির অফিস থেকে চল্লিশ লাখ টাকা দেয় এটা দিয়ে আমাকে এখানে হসপিটালের বিল দিতে হয় এবং এয়ার অ্যাম্বুলেন্সের বিল দিতে হয় এবং আমি যে গার্ড হসপিটালে ওকে নিয়ে যাব সেখানে আমাকে ওয়ান মিলিয়ন বাথ অ্যাডভান্স পেমেন্ট করতে হবে অ্যাডভান্স ওয়ান মিলিয়ন বাদ মানে কত টাকা জানেন এখন হয়েছে চল্লিশ লাখ টাকা তখন অনেক ছত্রিশ লাখ টাকা ছিল আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে সো এই টাকাগুলো কোথেকে আসছে আর এবার আসেন আমি যখন সাফরেজের ড্যাডিকে নিয়ে গেছি আমি জানি না ওর কি আছে না আছে ওর আসলে আদৌ ব্যাংকে কোনো টাকা আছে কি নাই বা ওর ব্যাংকে কি আছে না